আসসালামু আলাইকুম। ভিশনের সব থেকে জনপ্রিয় যে এয়ার কুলারটি আছে, আসলে অন্য যেসব মডেল আছে এর মধ্যে পঁয়ত্রিশ লিটার যেটা আছে ওইটা দারুণ কাজ দিয়ে থাকে, কারণ তিন সাইডে হানিকম প্যাড থাকে। প্লাস হচ্ছে যেটা পঁয়তাল্লিশ লিটার, এটা কিন্তু সব থেকে বেস্ট কাজ দিয়ে থাকে। অর্থাৎ এয়ার কুলারে কিন্তু আমরা অনেকে বলি যে এয়ার কুলারে কাজই করে না, কিন্তু আপনি যদি ভিশনের এই যে পঁয়তাল্লিশ লিটার আছে, পঁয়ত্রিশ লিটার আছে, এগুলোর ফিডব্যাক দেখেন, দারুণ একটি ফিডব্যাক পাবেন। তো আনবক্সিং করার পরে আপনারা দেখতে পাচ্ছেন লুকটা। তো এটার উচ্চতা যদি আমরা দেখি, এটা কিন্তু এখন চাকা ছাড়া এখন কিন্তু চল্লিশ ইঞ্চি, তিন ফিট চার ইঞ্চি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এটা উঁচু আছে। তো যখন আমরা চাকাটা লাগাবো তখন কিন্তু এটার উচ্চতা আরো বাড়বে। অর্থাৎ আপনার খাটটা যদি একটু উঁচু থাকে তবুও কিন্তু এটা প্রপারলি আপনাকে ঠান্ডাটা দিতে পারবে, বাতাসটা দিতে পারবে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন কিছু ধুলা এখানে আছে। এটা লাইন দেওয়ার পরে অনেকেই বলেন যে এরকম ভাবে কুয়াশার মতো পানিটা বের হয়ে আসে, ফার্নিচার নষ্ট হয়। আসলে এরকম কিছু হয় কিনা আপনাদের দেখাবো। এখানে ধুলা দেখতে পাচ্ছেন, দেখবেন যে আমি যদি লং টাইমও চালাই এই ধুলাই ধুলাই থেকে যাবে। আপনি যদি রাত দিন চব্বিশ ঘন্টা চালান তবু ওই ধুলাই থেকে যাবে। অর্থাৎ ফ্রন্ট সাইড দিয়ে আউটপুট দিয়ে কখনোই পানি আসবে না, গ্যারান্টি। তো এটা দেখতে পাচ্ছেন যে রুম টেম্পারেচার এখন কত আছে, উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এটা কিন্তু এখন শো করছে। তো যখন পানি দিব, যখন এয়ার ফ্লোটা হবে, তখন রুমের টেম্পারেচার কত আছে, কত কমলো, এটা কিন্তু আপনারা এখানে মনিটরিং করতে পারবেন, এই ডিসপ্লেতে দেখতে পারবেন। এখানে কিন্তু এলইডি ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। তো আমরা এটা অন করব। তার আগে দেখতে পাচ্ছেন যে দুইটি জেলির যে বক্স থাকে এটা কিন্তু দেওয়া আছে। এইটার মধ্যে একবারই পানি প্রবেশ করতে পারবেন। পানি একবার প্রবেশ করে সেই পানিটাই কিন্তু সব সময় আপনাদেরকে ব্যবহার করতে হবে। অর্থাৎ কিভাবে ব্যবহার করবেন, একবার পানি দিলে এটা কিন্তু তরল একদম এটা যাবে। দেন হচ্ছে একটা ডিপে রাখবেন, একটা এখানে রাখবেন। এতে কি হবে, আপনার পানিটা বেশি ঠান্ডা হবে, আপনি এর থেকে একটি ভালো ফিডব্যাক পাবেন, ভালো ঠান্ডা পাবেন। তো এইটার কাজ আপনারা বুঝে গিয়েছেন হয়তো। এখন দেখতে পাচ্ছেন যে এই যে চাকা দেওয়া আছে, অর্থাৎ পোর্টেবল করার জন্য, এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য আপনার কিন্তু এই চাকাগুলো দেওয়া আছে। এখন কিন্তু ওয়েটটা খুব কম আছে, যখনই পানি দেওয়া হবে, অর্থাৎ চল্লিশ লিটার পর্যন্ত পানি দেওয়া হবে, তখন কিন্তু এটার ওয়েট বেড়ে যাবে। যার জন্যই কিন্তু চাকা দেওয়া হয়েছে অনেক হ্যাভি। এটা চাইলে লক করে রাখতে পারবেন, আর যখন আপনার অন্য জায়গায় নেওয়া লাগবে তখন কিন্তু লক খুলে আপনি ইজিলি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে পারবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আরো রিমোট আছে, অর্থাৎ রিমোটের মাধ্যমেও কিন্তু আপনি এটা পরিচালনা করতে পারবেন, সে অপশন কিন্তু থাকছে। ওয়ারেন্টি কার্ড আছে, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো এখন আমরা কি করব, এটাতে পানি দিব। দেখতে পাচ্ছেন যে এইখানে যদি আমি চাই এইখানেও পানি দিতে পারবো। আবার আর একটা অপশন আছে, সেটা হচ্ছে ব্যাক সাইডে। ব্যাক সাইডে কিন্তু পানি দেওয়ার অপশন আছে। আর এইটাই হচ্ছে একটা এয়ার কুলার আরএফএল ভিশনের, তিন সাইডে হানিকম প্যাড। অর্থাৎ এই সাইডে দেখতে পাচ্ছেন অনেক মোটা একটি হানিকম প্যাড, এই বাম সাইডে এবং ডান সাইডে, তিন সাইডে কিন্তু হানিকম প্যাড ব্যবহার করা হয়েছে। অর্থাৎ তিন সাইড দিয়ে হাওয়াটা ধরে, দেন হচ্ছে এক সাইডে আউটপুটটা দিয়ে থাকে। আর পানি দেওয়ার পরে যদি এমন হয় যে নিচটা পরিষ্কার করতে হবে, পানিটা বের করে ফেলতে হবে, তখন কিন্তু এই যে রাবারটা দেখতে পাচ্ছেন, এটা খুলে দিলেই কিন্তু পানি পড়ে যাবে। তো এখন আমরা দেখব এটাতে পানি দেওয়ার পরে কি পরিস্থিতি হয়। তো এই সাইড দিয়ে আমরা কিন্তু চাইলে পানি দিতে পারবো।
আবার আমরা চাইলেই কিন্তু এই সাইড দিয়ে পানি দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু নিচে চলে যাচ্ছে, অর্থাৎ এইখানে যে ড্রেন দেখতে পাচ্ছেন ড্রেন দিয়ে কিন্তু নিচে চলে যাচ্ছে। আর কতটুকু পানি আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন, যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনি মনিটরিং করতে পারবেন যে কতটুকু পানি আছে, ম্যাক্সিমাম, মিনিমাম, মিডিয়াম কতটুকু পানি আছে আপনি দেখতে পারবেন। অর্থাৎ একবারে পঁয়তাল্লিশ লিটার ক্যাপাসিটি দেওয়া আছে, তবে আপনি চাইলে একবারে কিন্তু চল্লিশ লিটার পানি পর্যন্ত এখানে দিতে পারবেন। প্রায় বারো ঘন্টা চলে যাবে, বারো ঘন্টা ব্যাকআপ দিয়ে দিবে। তো এখন যদি আমরা এটা অন করি, দেখতে পাচ্ছেন যে এখানে পাওয়ার বাটন টাচ কিপ্যাড দেওয়া আছে। তো আমরা যদি এটা অন করি, দেখতে পাচ্ছেন অন হয়ে গেছে। আপনাদেরকে আমি একটু নয়েজ লেভেলটা যদি দেখাই, এটা হচ্ছে মিনিমামে আছে, তো নয়েজ লেভেলটা খুবই কম, শুধু বাতাসটা বের হলে যে নয়েজটা সেটাই আসে। তো এখন পর্যন্ত কিন্তু নিচ থেকে যে পানি আসবে পাম্পিং এর মাধ্যমে সেই অপশনটা আমি চালু করিনি। তো এখন যদি আমি কুল অপশনটা প্রেস করি, তখন কিন্তু নিচে যে পানি আছে সেই পানিটা উপরে উঠতে থাকবে। দেখতে পাচ্ছেন নিচে যে পানিটা ছিল সেটা কিন্তু ওঠা শুরু হয়েছে। এই পানিটা ফুল হওয়ার পরে দেখতে পাচ্ছেন খাঁজ কাটা আছে, এই খাঁজের মাধ্যমে চতুর্দিকে ডিস্ট্রিবিউট হয়ে যাবে পানি। দেন হচ্ছে তিন সাইডে যে হানিকম প্যাড আছে এটা ভিজে যাবে। ওই ভেজা প্যাডের মধ্য দিয়ে যখন বাতাস টানবে কুলিং ফ্যান, তখনই কিন্তু আপনি ফ্রন্ট সাইডে অর্থাৎ আউটপুটটা ঠান্ডা বাতাস পাবেন। তো আপনারা হয়তো পানির যে প্রসেসিং এটা বুঝে গিয়েছেন। তো আমি যে কথা বলেছিলাম যে এইখানে ধুলা আছে, এই ধুলাটাও কিন্তু ভিজবে না, দেখতে পাচ্ছেন শুকনা অবস্থাতেই কিন্তু আছে। তো এই এয়ার কুলার, এটা হচ্ছে ভিশনের এয়ার কুলার, এইটা কিন্তু খুব ভালো একটি এয়ার কুলার বর্তমান মার্কেটে। এটা পাচ্ছেন অনলি ষোলো হাজার টাকাতে, হয়তো প্রাইস কম বেশি হতে পারে। আপনারা ষোলো হাজার টাকাতে যে কোনো আউটলেট থেকে কিন্তু পারচেস করতে পারবেন ভিশনের এই এয়ার কুলারটি। আর যখন এয়ার কুলার নেবেন অবশ্যই চেষ্টা করবেন তিন সাইডে হানিকম প্যাড দেওয়া আছে এই টাইপের এয়ার কুলারগুলো নিতে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডিয়ামে রেখেছি, এটা কিন্তু বাতাস যাচ্ছে। আচ্ছা, আমরা যদি একটু স্পিডটা বাড়িয়ে দিই, সরি পূর্বে ছিল মিনিমামে, এখন আমি মিডিয়ামে রেখেছি। আর যদি হাই স্পিড দেন তাহলে কিন্তু বলতে পারেন পোর্টেবল যে এসি আছে এসির মতো আপনি কিন্তু বাতাসটা পাবেন। আর এটা কিন্তু অনেক ঠান্ডা বাতাস দিয়ে থাকে। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোক আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।